Hello viewers, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে ছিলাম হচ্ছে আদি বুড়িগঙ্গা নদীর তীরে। কোথায় আছি সেটা আপনারা জানেন বরাবর, সেটা হচ্ছে লালবাগ অংশে ছিলাম, থানা সংলগ্ন স্থানে, এবং ওই পাশটা কামরাঙ্গীরচর কুড়ার ঘাট বলে। আমি ছিলাম হচ্ছে এই পারে। তো এখানে একটা কারণ হচ্ছে, একাধিক কারণ আছে, তার মধ্যে আরেকটা কারণ হচ্ছে যে নদীর পানি বৃদ্ধি পাইছে আগের থেকে, এবং এখানে অনেক কচুরিপানা ছিল। এখানে জনৈক ব্যক্তি তিনি কচুরিপানাগুলো যেন এই মাঝখানে না আসতে পারে সেটার জন্য তিনি দড়ি বেঁধেছেন যাতে এই পারে না আসতে পারে। প্রবাহমান যখন নদী থাকে, পানি কমতে থাকে, তখন কিন্তু কচুরিপানা একদিক থেকে আরেক দিকে স্থানান্তর হতে থাকে, এবং সেটা দুই সাইডেই করা হয়েছে। যদিও কিন্তু ওই পারে ওই সাইডে কিন্তু অনেক ই রয়েছে, কচুরিপানা কিন্তু বিদ্যমান, সেটা দেখেছিলাম। এবং আরেকটা কারণ হচ্ছে যেটা জন্য আসা বড় কারণ, সেটা হচ্ছে যে সীমানা পিলার দেওয়া হয়েছিল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক সীমানা পিলার দেওয়া হয়েছে। ওই সীমানা পিলারের উপরে কিন্তু যে চোনা করা হয়েছে, সাদা রং করা হয়েছে, যেটা আমাকে বলতে পারি এটা কিন্তু আগে যেটা সাধারণ যে পিলারের কালার থাকে সেই কালার, সিলভার কালার অনেকটা ধূসর বর্ণের, সেগুলো সেগুলো কিন্তু ওপরে কিন্তু সাদা রং করা হয়েছে। আমি কিন্তু স্থানীয় কয়েকজন যারা এই কাজের সাথে জড়িত ছিল তার সাথে কথা বলার আমার সৌভাগ্য হয়েছে আজকে। আজকে বলতে কিছুক্ষণ আগেই কথা বলেছি। তো আমি বললাম যে কেন তারা এই কাজটা করলো বা এই কাজে কেন তারা এই সাদা রং দিল। তো তাদের বক্তব্য যদি আমি তার ভাষায় বলি, তিনি বললেন যে এখানে এখানে অনেক বৃষ্টিপাত হচ্ছে এবং ক্ষয়ে ক্ষয়ে যেতে পারে, যে প্লাস্টারগুলো আস্তরগুলো আছে সেগুলো কিন্তু ক্ষয়ে ক্ষয়ে যেতে পারে, সেইটা যেন না ক্ষয় এবং পিলার যেন স্থায়িত্ব বেশি হয় সেই কারণে কিন্তু এটা করা হয়েছে। এবং আমি যদি আর সাইড থেকেও দেখাই আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন পিলারগুলো কিন্তু সাদা বর্ণের, এটা কিন্তু আগে ধূসর বর্ণের ছিল, সিলভার কালারের মতো ছিল, যেটা এঁটেল মাটি কালার, মাটি রঙের অনেকটা সেরকম ছিল। এটা যেন স্থায়িত্ব আরও বেশি হয় সেই কারণে কিন্তু এটা করা হয়েছে। এটাই ছিল এখানকার আদি বুড়িগঙ্গা সম্পর্কে আপডেট, এবং অনেকেই আপডেট জানতে চান সেই কারণে কিন্তু এখানে বারবার আসি। এই জায়গাটার থেকে আদি বুড়িগঙ্গা নদীর কিন্তু অনেক বড় স্থান পর্যন্ত কাভার করা যায় বা দূর পর্যন্ত দেখা যায়, সেটা আপনারা দেখতে সেই কারণে এখানে আসি বারবার। এবং আর আরেকটা বলি, সেটা হচ্ছে যে দু হাজার বাইশ সালে বাইশে জুন থেকে যখন এই আদি বুড়িগঙ্গা নদী খনন কাজ শুরু হয়, তখন থেকে কিন্তু আমরা নিয়মিতভাবে আপডেট দিয়ে যাচ্ছি এবং আপডেট দিয়ে যাব। আদি বুড়িগঙ্গা নদীর শেষটা দেখে ছাড়ব, সেটাই এখন আমাদের ইচ্ছা এবং সেটাই জন্য কাজ এগিয়ে যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন ওইটা হইতেছে আদি বুড়িগঙ্গা নদীর সর্বশেষ খেয়া ঘাট, নদী পারাপারের যে ঘাট থাকে সেটা। এবং যে রোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার গাবতলী বাবুবাজার যে মহাসড়কটা আছে সেটা। এটা আরও লেন বাড়ানোর পরিকল্পনা চলছে, সেটা নিয়ে আলাদা আপডেট হতে পারে। যদি আমরা নদী নিয়ে কাজ করি, উন্নয়নমূলক যে কোনো কাজই আমরা প্রচার করতে পারি বা করে থাকি, সেগুলোর দিকেও আমরা ধ্যান রাখবো আশা করি। যেহেতু এটা নদীর পাড়ে বাঁধের উপর নির্মাণ হচ্ছে রাস্তাটা, এবং এর বাবুবাজারের কিন্তু বাঁধের উপরেই রাস্তা, এবং এটাই হচ্ছে এখানকার বর্তমান অবস্থা। এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে যে এখানকার আপনি যদি আসেন, মশার কিন্তু উপদ্রব অনেক বেশি, এবং এখানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন যে মশক নিধন যে কর্তৃপক্ষ আছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে, যেহেতু এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আন্ডারেই আছে, এবং তারা কিন্তু ইচ্ছা ইচ্ছা করলে কিন্তু এখানে মশার কমানোর জন্য ওষুধ স্প্রে করতে পারে। তারা অন্যান্য খালে করে, কিন্তু এখানেও তাদের করা উচিত। কিন্তু এখানে প্রচুর পরিমাণে মশা উপদ্রব, আশেপাশে যারা থাকেন তারা কিন্তু আমাকে একাধিকবার বলেছিলেন সাংবাদিক ভাই সাংবাদিক ভাই এরকম করে যে মশা উপদ্রব এটা নিয়ে একটু কিছু বলেন, তো সেটাও বললাম আজকে এই ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা ছিল আদি বুড়িগঙ্গা নদীর সর্বশেষ আপডেট। তো সবাই ভালো থাকবেন আশা করি।